হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। টেন মিনিট স্কুলের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব হিসাববিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাবরক্ষণ অধ্যায়টি নিয়ে। এই অধ্যায়ের আলোকে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রাকৃতিক সম্পদ ও অদৃশ্য সম্পদের হিসাবরক্ষণ এবং গুরুত্বপূর্ণ অদৃশ্য সম্পদগুলো সম্পর্কে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার প্রথম বিষয়বস্তু হচ্ছে প্রাকৃতিক সম্পদ ও তাদের হিসাবরক্ষণ প্রক্রিয়া। প্রাকৃতিক সম্পদ এই কথাটি দেখলেই তোমরা বুঝতে পারবে যে যে সকল সম্পদ আসলে প্রকৃতি প্রদত্ত, অর্থাৎ যে সকল সম্পদ প্রকৃতি থেকে আহরিত বা যে সকল সম্পদকে প্রকৃতি থেকে উত্তোলনের সাথে সাথে এর পরিমাণ হ্রাস পেতে থাকে, সে ধরনের সম্পদকেই আমরা প্রাকৃতিক সম্পদ বলে থাকি। প্রাকৃতিক সম্পদগুলোকে ক্ষয়শীল সম্পদও গণ্য করা হয়, কারণ এগুলো ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। এই যে প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ প্রকৃতিতে যে সকল সম্পদ বিদ্যমান, এই সকল সম্পদ উত্তোলনের পর যেহেতু ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে বা শূন্য হতে থাকে বা ক্ষয় হতে থাকে, সেহেতু এর ক্ষয়িত অংশের জন্য নিঃশেষ বা শূন্যকরণ শব্দটি আমরা ব্যবহার করে থাকি। এই অনুসন্ধান কাজের ব্যয়সমূহকে মূলধনায়িত করে, অর্থাৎ একত্রে যুক্ত করেই এই খনিজ সম্পদের ব্যয়মূল্য সাধারণত নির্ণয় করা হয়। তো বন্ধুরা, যে সকল সম্পদ প্রকৃতি প্রদত্ত বা প্রকৃতি থেকে আহরিত, সেই সকল সম্পদকে আমরা কি বলি? আমরা সেই সকল সম্পদকে প্রাকৃতিক সম্পদ বলছি। এখন এই প্রাকৃতিক সম্পদেরও তো এক নিঃশেষ খরচ রয়েছে। আমরা সেই সকল নিঃশেষ খরচকে কিভাবে হিসাব করে থাকি এবার সেটা নিয়ে একটু আলোচনা করব। তোমরা এখানে দেখো যে কোনো নির্দিষ্ট হিসাবকালে আহরিত প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ যে সকল সম্পদগুলো ক্ষয় ক্ষয় হয়ে যায়, অর্থাৎ ক্ষয়শীল সম্পদের নিঃশেষ খরচের অঙ্ক হিসাবে একটা প্রক্রিয়া রয়েছে। প্রথম ধাপে আমরা কি করি যে একটা সংশ্লিষ্ট প্রাকৃতিক সম্পদের মোট যে ঐতিহাসিক ব্যয় বা মোট যে খরিদ মূল্য, সেটা তাদের যে আনুমানিক সঞ্চিত সম্পদ রয়েছে সেই সংখ্যা দ্বারা ভাগ করে একক প্রতিব্যয় নিরূপণ করি। অর্থাৎ আমরা প্রথমেই একক প্রতিব্যয় নিরূপণ করি। সেটা কিভাবে? সেটা হচ্ছে প্রতি ইউনিটের নিঃশেষ নিঃশেষ খরচ is equal to প্রাকৃতিক সম্পদের ব্যয়। এই ব্যয়টা কোনটা? এই যে মোট ঐতিহাসিক ব্যয় বা মোট খরিদ মূল্যটা, এবং সেটাকে আমরা ভাগ করছি মোট আনুমানিক সঞ্চিত সম্পদ দিয়ে। তাহলেই আমরা কিন্তু বন্ধুরা প্রতি ইউনিটের নিঃশেষ খরচ পেয়ে যাই। এরপরে কোনো নির্দিষ্ট বছর বা কোনো নির্দিষ্ট হিসাবকালে উত্তোলিত বা আহরিত সম্পদের পরিমাণকে নির্ণীত এই একক প্রতি ইউনিট খরচ বা একক প্রতি ব্যয় দিয়ে গুণ করলেই আমরা কালান্তিক নিঃশেষ খরচ বের করতে পারি, যা আয় বিবরণীতে বা বিশদায় বিবরণীতে খরচ হিসাবে দেখানো হয়। অর্থাৎ নিঃশেষ খরচ is equal to উত্তোলিত সম্পদ, যতটুকু সম্পদ আমরা উত্তোলন করলাম ততটুকু, এবং এই যে একক প্রতি ব্যয় বা প্রতি ইউনিটের ব্যয় আমরা বের করেছিলাম সেটা দিয়ে গুণ করলেই আমরা ওই নির্দিষ্ট হিসাবকালে নিঃশেষ খরচ পেয়ে যাব।
এবং এই নিঃশেষ খরচের জন্য আমরা জাবেদা দাখিলা দেব নিঃশেষ খরচ ডেবিট, যেহেতু এটা ব্যয় বৃদ্ধি করছে, আমরা জানি ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট ক্রেডিটের সূত্র অনুযায়ী কি হয়, ডেবিট হয়। এবং সঞ্চিত নিঃশেষ খরচ হয় ক্রেডিট, যেহেতু এটা এক রকমের প্রতি সম্পদ হিসাবে কাজ করছে এবং সম্পদ হ্রাস পেলে আমরা জানি কি হয়, ক্রেডিট হয়, তাই এটাকে আমরা ক্রেডিট অংশে দেখিয়ে থাকি। তো এই হচ্ছে বন্ধুরা প্রাকৃতিক সম্পদের নিঃশেষ খরচের হিসাব নিকাশ। আর্থিক অবস্থার বিবরণীতে সাধারণত এই সংশ্লিষ্ট প্রাকৃতিক বা ক্ষয়শীল সম্পদ হতে আমাদের যে সঞ্চিত নিঃশেষ খরচ থাকে সেটাকে যথারীতি বিয়োগ করে বা বাদ দিয়ে দেখাতে হয়। তো প্রাকৃতিক সম্পদের হিসাব রক্ষণ আমরা এরকম এভাবে করে থাকি। এবার যদি আমরা একটু অদৃশ্য সম্পদের দিকে যাই তাহলে আমরা দেখতে পারবো যে patents, copyrights, leaseholds, leaseholds improvements, trademarks বা যেটাকে আমরা ব্যবসায়িক চিহ্ন বলি, and brand names, franchises, licenses. Franchises হচ্ছে বন্ধুরা যে একটা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে সেই প্রতিষ্ঠানের পণ্য তৈরি এবং বিপণন কার্যক্রমকে সামগ্রিকভাবে ফ্র্যাঞ্চাইজ বলে থাকে। এরপরে বিভিন্ন ফর্মুলাস, প্রসেস এবং সার্ভিসেস ইত্যাদি অদৃশ্য সম্পদ, অর্থাৎ যে সকল সম্পদগুলো আমরা চোখে দেখতে পারছি না। এই অদৃশ্য সম্পদের ক্রয় মূল্য এর যে আয়ুষ্কাল থাকে সেটার মধ্যে বন্টন করা হয় অ্যামোর্টাইজেশন খরচ হিসাবে বা অবলোপন খরচ হিসাবে, অবচয় খরচ হিসাবে না। কিন্তু এই অ্যামোর্টাইজেশন খরচ হিসাবভুক্ত করা হয় সাধারণত নিম্নোক্ত জাবেদার মাধ্যমে। অবলোপন খরচ ডেবিট টাকা এবং সংশ্লিষ্ট সম্পদ থেকে আমরা ক্রেডিট করে যাই, যেহেতু এটার ফলে সম্পদ কমে যায়, এবং অবলোপন খরচ যেহেতু আমার ওই নির্দিষ্ট হিসাবকালের ব্যয়, আর আমরা জানি বন্ধুরা যে ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই অবলোপন খরচ যেহেতু ব্যয় বৃদ্ধি করছে তাই এটাকে আমরা ডেবিট করছি অদৃশ্য সম্পদের হিসাব রক্ষণের ক্ষেত্রে। এবং সংশ্লিষ্ট সম্পদটা যেহেতু কমে যাচ্ছে, সম্পদ বেড়ে গেলে হয় ডেবিট, সম্পদ কমে গেলে ঠিক এর উল্টো, অর্থাৎ আমরা কিন্তু এখানে ক্রেডিট করে দিচ্ছি। তো এই হচ্ছে অদৃশ্য সম্পদের হিসাব রক্ষণের একটি প্রাথমিক ধারণা। এবার আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা আমরা একটু শিখতে যাব। আমরা আশা করব তোমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। সেটা হচ্ছে একটু শুনে যাও, তাহলেই তোমাদের এটা অনেক ভালোভাবে মনে থাকবে, খুব কঠিন কিছু না। এই যে দেখো গুরুত্বপূর্ণ অদৃশ্য সম্পদ, অর্থাৎ অদৃশ্য সম্পদ কোনগুলো, যেগুলো সাধারণত চোখে দেখা যায় না বা স্পর্শ করা যায় না। তো এই সকল অদৃশ্য সম্পদের মধ্যে আমাদের প্রাত্যহিক জীবনে গুরুত্বপূর্ণ কিছু অদৃশ্য সম্পদ রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা একটু প্রাথমিক ধারণা দিতে তোমাদের চেষ্টা করব। তো প্রথমেই আমাদের যে গুরুত্বপূর্ণ অদৃশ্য সম্পদটা রয়েছে সেটা হচ্ছে সুনাম। ঠিক আছে, এই কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী বা উদ্বৃত্ত পত্রতে যত রকমের অদৃশ্য বা অস্পর্শনীয় সম্পদ দেখা যায় তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সুনাম, যাকে আমরা ইংলিশে বলছি গুডউইল। এই সুনাম জিনিসটা কি? এই সুনাম একটা মানুষের এক্সট্রা অ্যাবিলিটিকে বোঝায়। অর্থাৎ সুনাম কখন হয়? একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সাধারণত তার যদি ব্যতিক্রমধর্মী ব্যবস্থাপনা থাকে যেটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে তাকে আলাদা করে, কি পারফরমেন্স ইন্ডিকেটরের মতো, সুন্দর এবং চাহিদা মাফিক অবস্থান থাকে, ভালো ক্রেতা বিক্রেতা সম্পর্ক থাকে, দক্ষ কর্মী থাকতে পারে, একটা প্রতিষ্ঠানের উচ্চমানের পণ্য এবং শ্রমিক সংঘের সাথে সুসম্পর্ক থাকতে পারে।
এই সকল বিষয়গুলো হচ্ছে সুনামের মধ্যে অন্তর্ভুক্ত। একটা প্রতিষ্ঠানে এই বিষয়গুলো থাকলে তার সুনাম অন্যদের চেয়ে সাধারণত ভালো হয়। আর যদি সহজভাবে বলি তাহলে সুনাম হচ্ছে একটা প্রতিষ্ঠানের অতিরিক্ত মুনাফা অর্জন করার ক্ষমতা। অন্য প্রতিষ্ঠান থেকে একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের যে অতিরিক্ত মুনাফা অর্জন করার একটা অ্যাবিলিটি থাকে, ক্যাপাবিলিটি থাকে, সেটাকে আমরা সুনাম হিসেবে দেখাতে পারি। আর এই যে সুনাম, এটাকে অবলোপনের জন্য সাধারণত অ্যামোর্টাইজেশন অ্যামোর্টাইজেশন এক্সপেন্স ডেবিট, অবলোপন খরচকে আমরা ডেবিট করি এবং গুডউইল বা সুনাম সংশ্লিষ্ট সম্পদটাকে ক্রেডিট করে দিই। তো এই হচ্ছে বন্ধুরা সুনাম সম্পর্কিত আমাদের যে প্রাথমিক ধারণা সেটি। প্যাটেন্ট, প্যাটেন্ট জিনিসটা কি বন্ধুরা? একটা আবিষ্কৃত বা নির্দিষ্ট পণ্য তৈরি, ব্যবহার বা বাজারজাতকরণের জন্য সরকার কর্তৃক মঞ্জুরিকৃত একচেটিয়া অধিকারকেই আমরা প্যাটেন্ট সত্ত্ব বা প্যাটেন্ট বলে থাকি। অর্থাৎ একটা পণ্য তৈরি করব, ব্যবহার করব, এটা বিপণন বা বাজারজাত করব, এই ব্যাপারে তার মালিকের যে একচেটিয়া একটা অধিকার থাকে সেটাই মূলত প্যাটেন্ট। প্যাটেন্ট অধিকার সাধারণত দুভাবে লাভ করা যায়, যেমন কোনো উদ্ভাবক বা আবিষ্কারকের কাছ থেকে পেটেন্ট সত্ত্ব কিনে নিয়ে, কিংবা নিজস্ব সংস্থায় নিজের গবেষণার মাধ্যমে পেটেন্ট উদ্ভাবন করে সেটা পেটেন্ট করিয়ে নেওয়া যায়। এই প্যাটেন্টও এক ধরনের স্থায়ী স্থায়ী অথচ অদৃশ্য বা অস্পর্শনীয় সম্পদ, অর্থাৎ এটিকে দেখা যায় না বা স্পর্শ করা যায় না। তবে বন্ধুরা খেয়াল রাখার চেষ্টা করবে, এগুলো অদৃশ্য সম্পদ, কোনো ধরনের অলীক সম্পদ নয়। কিন্তু প্যাটেন্ট বাবদ যা খরচ হয় সেটাকেই প্যাটেন্টের মূল্য হিসেবে সাধারণত বিবেচনা করা হয়। অর্থাৎ প্যাটেন্ট জিনিসটা কি বন্ধুরা? একটা নির্দিষ্ট পণ্য বা আবিষ্কৃত পণ্য তৈরি, ব্যবহার এবং বিপণন বা বাজারজাতকরণের জন্য যে একচেটিয়া অধিকার সেটাকেই মূলত প্যাটেন্ট বলা হয়ে থাকে। তো আমরা দুটো গুরুত্বপূর্ণ অদৃশ্য সম্পদ সম্পর্কে জানতে পারলাম। আরো যদি আমরা দেখি তাহলে আমরা গ্রন্থ সত্ত্ব বা কপিরাইট পাবো। জিনিসটা কি? বই, পুস্তক বা কোনো শিল্পকর্ম সৃষ্টির জন্য সেটার উপর তার মালিকের যে অধিকার থাকে তাকেই মূলত কপিরাইট বা গ্রন্থ সত্ত্ব বলে। এখানে দেখো বন্ধুরা কি বলেছে, যে বই, পুস্তক বা অন্য কোনো লিখিত বিষয়ে মুদ্রণ বা পুনর্মুদ্রণের অধিকারকেই মূলত গ্রন্থ সত্ত্ব বা কপিরাইট বলে থাকে। তো এটা যদি আমরা দেখি বন্ধুরা, যে এই যে কপিরাইট, কপিরাইট আইন অনুযায়ী গ্রন্থসত্ত্ব হচ্ছে সরকার প্রদত্ত একটি অধিকার। যিনি এই অধিকার ভোগ করবেন, অর্থাৎ যিনি এই কপিরাইটটা পাবেন, তার সৃষ্টি ব্যবহার করতে এবং অন্যকে তা ব্যবহার থেকে বিরত রাখতে পারেন। জিনিসটা কেমন, যে একটা লেখক যদি তার বই কপিরাইট করেন তাহলে তিনি এটা ব্যবহার থেকে অন্যদের বিরত রাখতে পারবেন আইন অনুযায়ী। আসলে লেখকই বইয়ের গ্রন্থসত্ত্বের প্রথম অধিকারী। এই ব্যাপারটি এই কপিরাইট বা গ্রন্থসত্ত্বে লিপিবদ্ধ করা হয়। বাংলাদেশে ঢাকার আগারগাঁও অফিসে নির্ধারিত ফি প্রদানপূর্বক কোনো বইয়ের কপিরাইট লাভ করা যায় এবং রেজিস্ট্রেশন নম্বরও পাওয়া যায়। অর্থাৎ কোনো ব্যক্তির শিল্পকর্মের জন্য সাধারণত যে তার যে মালিকানা, তার যে অধিকার অধিকারের ব্যাপারটি নিশ্চিত করা হয় সেটি মূলত গ্রন্থসত্ত্ব বা কপিরাইট। ব্যবসায়িক চিহ্ন বা ট্রেডমার্ক জিনিসটা কি? এই ব্যবসায়িক চিহ্ন বা ট্রেডমার্ক হচ্ছে সমজাতীয় অন্যান্য পণ্য থেকে তোমার পণ্যটাকে একটু আলাদা করে দেখার একটা ব্যবস্থা। কোনো উৎপাদক তার বা ব্যবসায়ী তার পণ্যকে চিহ্নিত করার কাজে বা বিশেষভাবে চিহ্নিত করার কাজে কিংবা বাজারে প্রচলিত একই জাতীয় পণ্য থেকে নিজেদের পণ্যটিকে আলাদাভাবে তুলে ধরার উদ্দেশ্যে যে বিশেষ নাম, ছাপ বা চিহ্ন ইত্যাদি ব্যবহার করে থাকেন তাকেই মূলত ট্রেডমার্ক বা ব্যবসায়িক চিহ্ন বলে। কোম্পানি ক্রয়ের সময় ট্রেডমার্ক বাবদ টাকা পরিশোধ করে ওই অংশটুকু, ওই টাকাটাকে ট্রেডমার্কের ক্রয় মূল্য হিসাবে লিপিবদ্ধ করা যায়, অথবা নিজেরা ট্রেডমার্কের উন্নয়ন করে সেক্ষেত্রে ট্রেডমার্কের মূল্য, ট্রেডমার্কের যে ক্রয় মূল্য থাকে, অ্যাটর্নি ফিস থাকে, নিবন্ধন ফিস থাকে, ডিজাইন ব্যয় বা অন্যান্য প্রত্যক্ষ খরচ, এগুলোকে একত্রিত করে ট্রেডমার্ক নিশ্চিত করার জন্য যে খরচ সেটিকে আমরা ট্রেডমার্ক ট্রেডমার্ক বা ব্যবসায়িক চিহ্ন হিসেবে লিপিবদ্ধ করতে পারি। তাহলে আমাদের পণ্যকে অন্যান্য সমজাতীয় পণ্য থেকে আলাদা করার জন্য আমরা যে চিহ্ন, স্বাক্ষর, রং, শব্দ ইত্যাদির সমন্বয়ে যা ব্যবহার করি সেটাকেই মূলত ব্যবসায়িক চিহ্ন বা ট্রেডমার্ক হিসাবে বোঝায়। এই ট্রেডমার্কের কারণে ক্রেতা বিক্রেতা উভয়েরই কিন্তু লাভ হয়, কারণ এর মাধ্যমে ক্রেতা একটা পণ্যের যে অবস্থা, তার যে মান, সেটি সম্পর্কে নিশ্চিত হতে পারেন এবং যে ক্রেতা সে নিশ্চিত হতে পারে এবং যে বিক্রেতা তার জন্য পণ্য বিপণনটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো এটিও ব্যবসায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ অদৃশ্য সম্পদের মতো কাজ করে থাকে। তো আমরা বন্ধুরা এই অদৃশ্য সম্পদ, প্রাকৃতিক সম্পদের যে হিসাব রক্ষণ বা এগুলো কি এ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পেলাম। আমরা যদি একটা ছোট উদাহরণের মাধ্যমে এই অঙ্কগুলো কিভাবে ব্যবহারিক সমস্যার সমাধান করা যায় সেটা যদি একটু দেখি, তাহলে দেখো এখানে একটা উদাহরণ রয়েছে যে কি দুই হাজার দশ সালে মাস্টার মাইন্ড কোম্পানি লিমিটেড আট লক্ষ টাকা একটি জমি অধিগ্রহণ করেন। সেখানে প্রায় আশি লক্ষ টন কঠিন শিলা মজুদ রয়েছে, যার মধ্যে চৌষট্টি লক্ষ টন কঠিন শিলা উত্তোলন করে বিক্রয় করা যাবে। প্রথম তিন বছর যথাক্রমে চার লক্ষ টন, পাঁচ লক্ষ টন এবং পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টন কঠিন শিলা উত্তোলন করে বা আহরণ করে বিক্রয় করা হয়। এখন আমাদের প্রশ্নে কি কি বলেছে যে প্রথম প্রতি টন কঠিন শিলার নিঃশেষ খরচের পরিমাণ নির্ণয় করো, নিঃশেষ খরচ হিসাব প্রস্তুত করো এবং দুই হাজার বারো সালের সঞ্চিত বা জমাকৃত যে নিঃশেষ খরচ সেটির পরিমাণ কত সেটা বের করতে বলা হয়েছে। তো আমরা যদি দেখি যে অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি, পূর্ববর্তী যে আমাদের যে প্রাথমিক ধারণা, যে কনসেপ্ট, সেটাকে কাজে কাজে লাগিয়ে কিভাবে সমাধান করতে পারি সেটা যদি আমরা একটু দেখি, তাহলে দেখো বন্ধুরা তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে দেখো একটু মনে করার চেষ্টা করো যে কি আমরা যে প্রাকৃতিক সম্পদ বা ক্ষয়শীল সম্পদের যখন হিসাব নিকাশ করি, হিসাব রক্ষণ রাখি, তখন কিন্তু এই যে মোট ঐতিহাসিক ব্যয় বা খরিদ মূল্যকে তাদের যে আনুমানিক সঞ্চিত সম্পদের সংখ্যা রয়েছে সেটি দ্বারা ভাগ করে একক প্রতি ব্যয় বা প্রতি ইউনিটের নিঃশেষ খরচটা বের করি। এখানে দেখো প্রতি ইউনিটের নিঃশেষ খরচ আমরা বের করেছি প্রাকৃতিক সম্পদের ব্যয় ডিভাইডেড বাই মোট আনুমানিক সঞ্চিত সম্পদ। আমরা উদ্দীপকে পড়েছিলাম বা প্রশ্নে যেটা পড়েছিলাম সেটা কি যে প্রতি টন কঠিন শিলা নিঃশেষ খরচের আমরা যখন বের করব যে প্রাকৃতিক সম্পদের ব্যয় ছিল আট লক্ষ টাকা এবং এর মোট আনুমানিক সঞ্চিত সম্পদ ছিল প্রায় চৌষট্টি লক্ষ। তো এভাবে যদি ভাগ করে দিই তাহলে আমাদের পয়েন্ট ওয়ান দুই এক দুই পাঁচ টাকা আমরা কিন্তু প্রতি টন কঠিন শিলা নিঃশেষ খরচ পেয়ে থাকি দশমিক এক দুই পাঁচ টাকা। এটা হচ্ছে আমার এই অঙ্কের জন্য একক প্রতি ব্যয় বা প্রতি ইউনিটের নিঃশেষ খরচ। এটার মাধ্যমে যদি আমরা নিঃশেষ খরচ হিসাব প্রস্তুত করি তাহলে আমরা দেখো কি করছি, আমরা শুধু যে আমাদের যে চার লক্ষ টন আমরা উত্তোলন করতাম, পাঁচ লক্ষ টন উত্তোলন করতাম, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টন উত্তোলন করতাম, সেগুলোকে জাস্ট একক প্রতি ব্যয় দিয়ে গুণ করে দিচ্ছি। তো এখানে বন্ধুরা আমরা যে দশমিক এক দুই পাঁচ পেয়েছি সেটার সাথে যদি চার লক্ষ টনকে আমরা গুণ করে দিতাম তাহলে আমরা এই যে পঞ্চাশ হাজার টাকা পেতাম। এটাই হচ্ছে আমার ওই নির্দিষ্ট বছরের জন্য অর্থাৎ দুই হাজার দশ সালের আমার নিঃশেষ খরচ। এবং এটাকে আমি আহ কি করেছি, এটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি আয় সারাংশ হিসাবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি বন্ধ করে দিয়েছি, আমরা সাধারণত খতিয়ানে যেভাবে দেখিয়ে থাকি। তো দুই হাজার এগারো সালে আমি সেভাবে একক প্রতি ব্যয়ের সাথে উত্তোলিত খরচকে উত্তোলিত সংখ্যাকে গুণ করে আমরা নিঃশেষ খরচ বের করেছি এবং সঞ্চিত নিঃশেষ খরচ নামে এখানে লিপিবদ্ধ করেছি। এটা শিরোনাম নিঃশেষ খরচ, নিঃশেষ খরচ হিসাব যেহেতু, তো এটাকে আমরা প্রস্তুত করেছি বাষট্টি হাজার পাঁচশো টাকা এবং এটাকেও আমরা বন্ধ করে দিয়েছি আয় সারাংশ হিসাব দিয়ে বাষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে। একইভাবে দুই হাজার বারো সালে আমরা একই কাজ করেছি এবং সঞ্চিত নিঃশেষ খরচ এখানে দেখিয়ে লিখে আমরা আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকাকে লিপিবদ্ধ করেছি নিঃশেষ খরচ হিসাবে এবং এটিকেও আয় সারাংশ হিসাবে নির্দিষ্ট হিসাবকালের বিপরীতে বন্ধ করে দিয়েছে, যেহেতু এটি একটি অস্থায়ী হিসাব, আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। তো এরপর আমাদের গতে বলেছিল যে দুই হাজার বারো সালের সঞ্চিত নিঃশেষ খরচের পরিমাণ কত। এখন যদি আমরা সঞ্চিত নিঃশেষ খরচের হিসাব করি তাহলে দেখো বন্ধুরা এটি খুবই সহজ, তোমরা এটা খুব সহজেই বুঝতে পারবে যে ব্যালেন্স সিডি, প্রথমে আমাদের যে নিঃশেষ খরচ সেটাকে যেহেতু সঞ্চিত নিঃশেষ খরচ ক্রেডিট হয়, যেহেতু এটা একটা প্রতি সম্পদ, তাই এখানে আমরা নিঃশেষ খরচ লিপিবদ্ধ করেছি পঞ্চাশ হাজার টাকা দুই হাজার দশ সালের জন্য এবং এটাকে ব্যালেন্স সিডিতে দেখিয়েছি পঞ্চাশ হাজার টাকা। অপরপক্ষে ব্যালেন্স বিডিতে নিয়ে গিয়েছি আমাদের পঞ্চাশ হাজার টাকা এই ক্রেডিট অংশে। একইভাবে দুই হাজার এগারো সালের যে নিঃশেষ খরচ ছিল বাষট্টি হাজার পাঁচশো টাকা সেটাকে লিপিবদ্ধ করেছি এবং দুটোকে যোগ করে যে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা সেটা কিন্তু আমার দুই হাজার এগারো সাল পর্যন্ত সঞ্চিত নিঃশেষ খরচ। এবং সবশেষে দুই হাজার বারো সালের ডিসেম্বরের একত্রিশ তারিখে আমার যে নিঃশেষ খরচ হয়েছিল ওই নির্দিষ্ট বছরের জন্য, এই যে দেখো এখানে নিঃশেষ খরচ দেখানো হয়েছে আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, সেটাকে যখন আমি আমার যে আগের যে সঞ্চিত নিঃশেষ খরচ ছিল সেটার সাথে যোগ করে দেব তাহলে আমি পাচ্ছি কত, মোট এক লক্ষ একাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা। এক লক্ষ একাশি হাজার দুইশো পঞ্চাশ টাকাই হচ্ছে আমার দুই হাজার বারো সাল নাগাদ সঞ্চিত নিঃশেষ খরচের পরিমাণ। তো এইভাবেই কিন্তু বন্ধুরা আমরা এই প্রাকৃতিক সম্পদের হিসাব রক্ষণ সাধারণত করে থাকি। আশা করি তোমরা খুব সহজেই এই ধারণাগুলো স্পষ্ট করে বুঝতে পেরেছ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবে এবং সুস্থ থাকবে।